এগ্রিকালচারের ব্লক সুপারভাইজার আছে, ইউনিয়ন ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে সরকারি কর্মচারী আছে। হ্যাঁ, তো এক ব্লক সুপারভাইজারের কাছে গিয়া কইছে, স্যার আমরা আঙ্গুর গাছ লাগাইছি, ফুল ধরে করা করে না। আমি যাওন লাগবো। এবার ডিব্বা ডুব্বা বাক্স বুক্স কেমিক্যাল টেমিক্যাল লইয়া আইসে, হুন্ডা মুন্ডা দিয়ে গিয়া সং করে উডানের ভিতরে আইনা টেবিল টুবিল দিছে। এবার সব ডিব্বা ডুব্বা লইয়া খুললা বইয়া রইছে। তারে ডাক দিয়া কয় একটা শক্ত ফাতা আনেন। এবার এতে গিয়ে দৌড়াইয়া গাছের থেকে একটা শক্ত ফাতা আনছে, এটারে সুবা দিয়া সেটা একটা নরম ফাতা আনেন, তার একটা নরম ফাতা সুবা দিয়া একটা ডাউগা আনেন, আনছে ডাউগা সুবা দিয়া কয় না হইতো না। কয় কিতা? কয় এই গাছ আঙ্গুর ধরতো না। কয় কেরি? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা মুসলমান আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তুমি মান্দার গাছ লাগাইয়া ফানি দিতে আসো যেন আঙ্গুর ধরে। আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া ফানি দিতে পারবা, নাগাইশের ফিসাবতে ফানি ফড়াইয়া রাখতে পারবা, জৈনপুরের হুজুরের ফানি দিতে পারবা, মান্দার গাছে জীবনেও আঙ্গুর ধরবে না, ঠিক কিনা? বালার গড় বালা হয় না, খারাপের গড় তুমি জীবনেও ভালো আশা করতে পারো না। ভাই মন দিয়া শুই না রাখো, আমি মোশতাক ফয়েজী যদি ভালো না হই আমার বাচ্চা ভালো হবে আশা করে লাভ নাই। তুমি যদি ভালো না হও মাদ্রাসায় পড়তা পারবা, তারা আজকান ফড়াইতে পারবা, মাথাত ফাগড়ি বান্ধা দিতে পারবা, তারে ভালো বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? মাটা যদি ভালো হয়, মায়াটা ভালো হয়, বাপটা ভালো হইলে ফুতরা ভালো হয়, ঠিক কিনা? ভাইও মায় টেলিভিশনও চাইয়া তাহে ফুট ফেডো লইয়া, তে কইতে পারে না, দেখা না, তে ফেডের ভিতরেতে যদি কইতে পারতো কইলইল, আম্মা তুমি টেলিভিশন চাও আমিও চাই, আমারও বার কইরা লাও।